আসসালামু আলাইকুম। আমরা দেখব আজকে এই ধরনের text Wrap কিভাবে করতে হয়। দেখেন আমি ইমেজটাকে হচ্ছে text এর মধ্যে নিয়েছি, তো ছোট বড় করলেও দেখা যাচ্ছে যে আমার যতটুকু text দরকার তার চার পাঁচটা নিয়ে নিচ্ছে। তো আমরা এই ধরনের text কিভাবে Wrap করতে হবে চলুন দেখি। আমি চলে আসলাম আর্টবোর্ডে। তো আমি একটা হচ্ছে টাইপ এরিয়া টাইপ নিয়ে নিব, এরিয়া টাইপ নিয়ে নিলাম। এখানে হচ্ছে সাইজ দিয়ে দিবে এরিয়া টাইপের আঠারো, এবং এটাকে হচ্ছে প্যারাগ্রাফে গিয়ে আমি জাস্টিফাই দিয়ে দিব। ওকে, এখন আমি ইমেজটিকে ধরে আমার text এর মধ্যে নিয়ে আসলাম এবং এটাকে বড় করে দিলাম। ইমেজ এবং text ধরে অবজেক্ট এবং হচ্ছে text Wrap মেক, ওকে, এখানে হয়ে গেছে। এরপরে এটা হচ্ছে আমি এই ইমেজটিকে হচ্ছে ইমেজটিকে ধরে আমি যেখানে নিব আমার এটা অটোমেটিক্যালি নিয়ে নিবে text টাকে, এবং এটি আমি বাড়াতে পারবো কমাতে পারবো। সেম text র্যাপে গেলে text ওয়ার্প অপশন, এখানে হচ্ছে আমি এটাকে বাড়াতে পারবো কমাতে পারবো, সিক্স দিয়ে দিলাম বা আরও বাড়িয়ে দিলাম ষোলো। ওকে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আজকের ভিডিও টিপস অ্যান্ড ট্রিক্স। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।